ও মামি, তুমি এগুলো নিয়ে কি করবে?
যা গরম পড়ছে দেখ, চল কি বানাই দেখবি।
চলো তো তাহলে দেখি কি বানাও তুমি, আমিও দেখি। ইমা, এগুলো নিয়ে কি করছো তুমি দেখি?
দেখ কি বানাচ্ছি। এই দেখ কালার আসছে দেখ,
আরে বাস, তা এটা কি এখানেই থাকবে, গ্যাসে বসাবে না?
দেখছিস? না, আধ ঘন্টার পরে দেখবি। এই দেখ যা রোদ বাবা, সূর্য তাপ আমার মাথা ফেটে যাচ্ছে।
না না না, মাথা ফাটলে অসুবিধা আছে।
চল একটু পরে আসবো, ঠিক আছে? এটা হোক এখন, চল।
মামি, তুমি কি এটা গ্যাসে বসালে?
না, সত্যি করে বলছি গ্যাসই বসানি, রোদের এত তাপ। দেখ চা হয়ে গেল, দেখ দেখ, এই দেখ দেখ চা খেয়ে দেখ, গরম না?
এই সত্যি তো, সত্যি তো
ছাঁকনি দিয়ে ছাঁকি, দাঁড়া ছাঁকনিটা কাপটা নিয়ে আসি, কাপটা নিয়ে আসি, দাঁড়া।
হেভি হয়েছে।
এই দেখ, হুম হুম হুম, দেখ এত গরম চা গুলো।
ওয়াও।
মেয়েটা চা খাবা? সত্যি সত্যি চা হয়ে গেছে।